পথ নিরাপত্তা সপ্তাহে স্কুল পড়ুয়াদের সচেতন করল শান্তিপুর ট্রাফিক পুলিশ। শান্তিপুর পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আজ শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদারের নেতৃত্বে গোবিন্দপুর দ্বারিকানাথ উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হল এক বিশেষ সচেতনতা কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর ট্রাফিক পুলিশের একাধিক গার্ড ও স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সামনে ওসি দীপক শিকদার নিজে হাতে তুলে ধরেন সঠিক পথে চলাফেরার গুরুত্ব, রাস্তা পার হওয়ার সময় কি কি নিয়ম মেনে চলা উচিত এবং কি কি ভুল করলে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তিনি বলেন, ছোট থেকেই যদি সচেতনতা গড়ে তোলা যায়, তবে ভবিষ্যতে পথ দুর্ঘটনার হার অনেকটাই কমবে। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে এই কর্মসূচি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে একটি প্রশ্ন উত্তর পর্বের আয়োজনও করা হয়, যেখানে ছাত্রছাত্রীরা নানা প্রশ্ন করে এবং সেগুলোর যথাযথ উত্তর দেন পুলিশ আধিকারিকরা। এই উদ্যোগে খুশি স্কুল কর্তৃপক্ষ। স্কুলের প্রধান শিক্ষক বলেন, ট্রাফিক পুলিশের এই ধরনের সচেতনতামূলক উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এর ফলে ছাত্রছাত্রীরা খুব সহজ ভাষায় ট্রাফিক নিয়ম সম্পর্কে জানেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
সবসময় পুলিশ থাকে না, তাই না? কিন্তু রাস্তায় ধর পুলিশ চলে গেল, রাস্তায় পুলিশের অল্টারনেটিভ হিসাবে কেউ না কেউ ডিউটি করে। এটাকে বলা হয় যে ডিউটি করে রাত্রেবেলা সে ঘুমাচ্ছে, তাকে বলা হচ্ছে ঘুমন্ত পুলিশ। পুলিশ ঘুমাচ্ছে, কিন্তু পুলিশের রিপ্রেজেন্টেটিভ হিসাবে রাস্তায় অ্যাক্সিডেন্ট কমানোর জন্য ডিউটি করছে। কাকে ঘুমন্ত পুলিশ বলা হয় বলো তো? জানো সবাই, 10 জন 10টা উত্তর দাও, একজন ঠিক হবে। না, সিভিক পুলিশ তো অলরেডি পুলিশ, সেও তো ঘুমাবে, সেও তো মানুষ। হ্যাঁ বলো। না, কুকুর নাই। বলো। না, ট্রাফিক সিগন্যাল নয়। সিগন্যাল একটা হতে পারে, কিন্তু সিগন্যাল নয়। এই তো বলো, আর দুজন বলো, দেখো হয়ে যাবে। এগুলো বাদ দিয়ে আর দুজন বলো। বলো। ট্রাফিক পুলিশ না, ট্রাফিক পুলিশের হয়ে ডিউটি করছে, মানে ট্রাফিক পুলিশ নেই। সিসিটিভি ক্যামেরা বা এগুলো খুব ভালো উত্তর, কিন্তু অ্যাকচুয়ালি এই উত্তরগুলো কিন্তু হওয়া উচিত ছিল, সিগন্যাল, সিসি ক্যামেরা, কিন্তু খাতা কলম তখন কিন্তু ছিল না। আসলে এগুলো অনেক পরে আবিষ্কৃত হয়েছে, কিন্তু উত্তরটা এইগুলো হওয়ার আগে ছিল, এগুলো আগে থেকেই ছিল। রাস্তা নিয়ে ভাবো, পেয়ে যাবে। না, বলো, হয়ে যাবে, বলো, দুটো উত্তর বলো, কি হলো বলো, বলো। হ্যাঁ? না, জেব্রা ক্রসিং নয়।
কে বললো? কে বললো?
গুড, একদম বললাম না হয়ে যাবে। জানি, বাম্পার।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।